শেষ পর্যন্ত সুস্থ হয়ে নিজের বাড়িতে ফিরে গেল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ কথা বলতে থাকে তার মায়ের সাথে আর বলে, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, কেন করলে আমার সাথে এমনটা? তখনই সোহিনী বলে, আমি তোমার সাথে কি করেছি? কি অদ্ভুত ব্যাপার তো। আচ্ছা, তুমি সবসময় নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপাও কেন বলো তো? অনির্বাণ তখন বলে, আমি নিজের দোষটা কখনোই অন্যের ঘাড়ে চাপাইনি। আমি তো বলছি আমি অপরাধী, আমি অপরাধ করেছি, কিন্তু অপরাধ কিছু কম তুমিও করনি মা। যখন আমার ভুল হচ্ছিল তখন কি আমার ভুলটা তুমি ধরিয়ে দিয়েছিলে? বলো না, আমার ভুলটা কি তুমি ধরিয়ে দিয়েছিলে? বরং আমার সাথে তুমিও তাল মেলাতে শুরু করে দিয়েছিলে। আর তোমার সেই চেনা ডক্টর শ্রীবাস্তব, উনি তো একটা টেস্ট করেই বলে দিল রাই প্রেগনেন্ট। উনি তো ডাক্তার, ওনার ভুল হলো কি করে? উনি কেন বললো না আর একটা রিপোর্ট করাতে? বলো, উত্তর দাও। সোহিনী তখন বলে, তোমার মনে যখন এই প্রশ্নগুলো ছিল তখন তুমি অন্য ডাক্তার দেখালে না কেন? দেখো অনি, আমি তোমাকে একটা কথা ক্লিয়ারলি বলছি, তুমি নিজে অন্যায় করে আমাকে একদম এসবের মধ্যে টানবে না। সারাক্ষণ রাই রাই করতে থাকো, আর যখনই রাই তোমার সাথে সংসার করতে আসে তখন তুমি ওকে ভুল বোঝো। আবার তুমি বড় বড় কথা বলছো। একদম বড় বড় কথা বলবে না, কারণ তোমার মুখে কোনো বড় কথা আমি শুনতে চাই না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। এর মধ্যেই অনির্বাণ বলে, আমার না তোমাকে আর কিচ্ছু বলার নেই, তুমি পুরোপুরি বলার ঊর্ধ্বে চলে গেছো। আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। চলে যাও না তুমি, আমাকে একা থাকতে দাও। আমি একটু একা থাকতে চাই, রায়কে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। রায় আমার সাথে দেখাও পর্যন্ত করতে চাইছে না। ওর মনে তো আমি আঘাত দিয়েছি, অনেক খারাপ খারাপ কথা বলেছিলাম, আজ সত্যি খুবই কষ্ট হচ্ছে ওর জন্য। সোহিনী তখন বলে, এই ছেলেটার মাথাটা একদমই খারাপ হয়ে গেছে। এর মধ্যেই অনির্বাণের সাথে কথা বলার পরেই সোহিনী বুঝতে পারে যে অনির্বাণের মনে শুধু রায়ের জন্যই জায়গা রয়েছে। সকাল হতেই নন্দিতা দেবী চলে গেছে রায়ের সাথে দেখা করতে আর বলে, মারে কেমন আছিস এখন বল। তখনই রায় বলে, আমি তো খুব ভালোই আছি, তুমি কেমন আছো বলো। তখনই নন্দিতা বলে, আমি তো খুব ভালোই আছি, তুই তো আমার বুঝদার মেয়ে আছিস, তোকে একটা কথা বলবো? কালকে সকাল থেকেই অনির্বাণ এখানে এসেছে, তোর সাথে বারবার করে দেখা করতে চাইছে, একটু দেখা করলে কি খুব ক্ষতি হয়ে যেত? রায় তখন বলে, মা তুমি এসব কি কথা বলছো? তুমি জানো না ও আমার সাথে কি করেছে? আমি ওর মুখ দেখতে চাই না, অনেক তো হলো, এবার আমি নিজের মতন কাটাতে চাই। আমি আর এসব ঝামেলার মধ্যে একদমই জড়াতে চাইছি না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। আমি এখন নিজের মতন থাকতে চাই, অনির্বাণের সাথে সমস্ত সম্পর্ক শেষ করতে চাই। তার মধ্যেই আর কিছু বলতে পারে না নন্দিতা দেবী। তার মধ্যেই স্রোত তো চলে গেছে কলেজে। সবাই মিলে সব বন্ধু বান্ধবীরা বলে, হ্যাঁ রে স্রোত, তোর যে দিদির এত বড় একটা অপারেশন হলো, কই সেই ব্যাপারে তো আমাদেরকে কিচ্ছু জানালি না, আমাদের হেল্প পুঁজি তো দরকার ছিল না।
স্রোত তখন বলে, না রে, তেমন কোনো ব্যাপার না, আসলে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর আমার কাছে এতটাই কাজের প্রেশার ছিল যে আমি কিছুই জানাতে পারিনি। সত্যি আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমি কি করব বল? আমার হাতে যদি কিছু করার অপশান থাকতো তাহলে তো আমি করতামই, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার কিছু করবার নেই, প্লিজ আমাকে ক্ষমা করে দে। আর তখনই সবাই বলে, না না, আমি সেসব ব্যাপার নিয়ে বলছি না, টাকা পয়সার অ্যারেঞ্জমেন্ট হয়েছে? তখনই স্রোত বলে, হ্যাঁ ওসব করা গেছে। এর মধ্যে সবাই বলে, কাল তো সার্থক স্যারও ক্লাস নিতে আসেনি, তা সার্থক স্যার বুঝি তোর সাথে ছিল? এই বল না। তখনই স্রোত বলে, এই তোরা চুপ করবি, কী সব বলিস না, মাথায় ঢোকে না। এর মধ্যেই সার্থক তো চলে এসেছে, আর তখনই সবাই মিলে চলে যায়। স্রোতকে তখন সার্থক বলে, কি ব্যাপার, তোমার দিদির কাছে যাবে না? স্রোত তখন বলে, হ্যাঁ স্যার, এই তো যাব যাব বলেই তো বেরোলাম। মনে মনে সার্থক ভাবে, আমি কি স্রোতের কাছ থেকে একটু বেশি কিছু এক্সপেক্ট করছি? না না, এটা করলে একদম হবে না, আমায় ভুললে চলবে না যে আমি একজন ডাক্তার, আমি একজন স্যার। স্টুডেন্টের সাথে যতটা ভালো ব্যবহার করা যায় ততটুকু করব, আর বাকিটা শেখাবো। এর মধ্যেই ডাক্তার চলে এসেছে রায়ের সাথে কথা বলতে, আর বলে, তুমি তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছো, আর তো কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, একদম টেনশন করবে না, সব ভালো হবে। দেখো, মন যদি সুস্থ থাকে না, তাহলে পুরো শরীরটা আমাদের সুস্থ থাকে। এই কথাটা ভালো করে মিলিয়ে দেখবে। রায় তখন বলে, ডাক্তারবাবু আপনি একদম ঠিক কথাই বলেছেন। এর মধ্যেই স্রোত আসতেই ডাক্তারবাবু স্রোতকে বুঝিয়ে দেয় কোন ওষুধটা কোন সময় কি করে খেতে হবে। স্রোত তখন বলে, ইয়েস স্যার, আমি সবটা ঠিক মতন খাইয়ে দেবো। এর মধ্যেই স্রোত তখন বলে, দিভাই তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবি, এর জন্য আশা করে বসে আছি রে। ডাক্তারবাবু বলে, অবশ্যই, তোমরা কালকেই ওকে নিয়ে যেতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। ও একদম সুস্থ হয়ে উঠেছে, খুব লড়াকু মেয়ে, স্ট্রাগল করতে জানে। এর মধ্যেই সকাল হতেই রাই তো অপেক্ষা করছে কখন আসবে বাড়ি থেকে। এর মধ্যেই বৌমনি এসে গেছে আর বলে, রাই তোমাকে নিতে চলে এসেছি। স্রোত ওই রিসেপশনে কিছু কাজ বাকি আছে সেটাই করছে। বলছি কাল সকাল থেকে অনির্বাণ কি এখানেই ছিল? তুমি কি ওর সাথে দেখা করেছো? রাই তখন বলে, না বৌমনি, আমি ওর সাথে দেখা করিনি। কেন বলো তো দেখা করব? দেখা করলেই তো সেই একই কথা বারবার করে বলবে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম অন্যায় করব না, আমার ভুল হয়ে গেছে। কিন্তু আবার পরক্ষণেই সেই অন্যায় করবে। ওই জন্যই আমি আর ওকে সহ্য করতে পারছি না। ওকে দেখলেই আমার পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছে আর আমার অনেক বেশি খারাপ লাগছে। তখন বৌমনি বলে, ঠিকই করেছ, অনির্বাণের মতন ছেলেরা কোনোভাবেই শোধরাতে পারে না। যাদের মনের মধ্যে একবার সন্দেহ ঢুকে যায় তারা চাইলেও সেই সন্দেহ দূর করে উঠতে পারে না। এটা আমি খুব ভালো মতন বুঝতে পেরেছি।
রাই তখন বলে, তুমি একদম ঠিক কথাই বলেছো বৌমনি। এদিকে স্রোত চলে গেছিল রিসেপশানে, লাইনে দাঁড়িয়ে আছে। আর তখন সার্থক এসে বলে, কি ব্যাপার, তুমি লাইনে দাঁড়িয়ে আছো কেন? স্রোত তখন বলে, লাইনে না দাঁড়ালে দিভাই ডিসচার্জ অর্ডারটা তো নিতে পারছি না। তখনই সার্থক বলে, সত্যি তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না, মানে তুমি এত বোকা সে আর বলার মতো না। তখনই স্রোত বলে, আমি কি করলাম, মানে আমি তো বুঝতে পারছি না যে আমি কি করেছি। সার্থক তখন বলে, সত্যি তুমি বুঝতে পারছো না? এই দেখো আমার কাছে ডিসচার্জ অর্ডার রয়েছে। সকালবেলায় বাবা আমাকে বলেছিল কার্ড দিয়ে বাকি পেমেন্টটা করে দিয়ে ডিসচার্জটা যেন করিয়ে দেওয়া হয়, আর আমি সেটাই করেছি। ধরো এটা, সত্যি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। স্রোত তখন বলে, আঙ্কেল আমার জন্য কত কি করছে, আঙ্কেলের এই ঋণ আমি যে কি করে শোধ করবো জানি না। সার্থক তখন বলে, কেন তুমি জানো না কি করে শোধ করতে হবে? তুমি যখন ডাক্তার হবে তখন তো রোগী দেখবে, সেবা করবে রোগীর, তখন তো তুমি টাকা পাবে, সেখান থেকে নিয়ে আস্তে আস্তে শোধ করে দেবে। তুমি এত চিন্তা করো না, চলো তোমার দিদিকে নিয়ে যেতে হবে তো। এরপরই সার্থক চলে এসেছে আর স্রোত চলে এসেছে। স্রোত তখন বলে, এই তো আমার দিভাইকে হুইল চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, বা দিভাই বাড়ি যাবে, আমি খুব খুশি। তখনই রাই বলে, তোকে সার্থক স্যারের সাথে আসতে দেখে সত্যি কথা বলতে গেলে আমিও খুব খুশি হয়েছি। স্রোত তখন বলে, দিভাই তুই পারিসও বটে। এর মধ্যেই স্রোত বলে, চল দিভাই তাহলে আমরা আস্তে আস্তে বেরোই এবারে। সার্থক বলে, হুইল চেয়ারটা আমি ধরছি, তুমি যাও। স্রোত তখন বলে, কেন স্যার, আমি পারবো এইটুকু করতে। কিন্তু সার্থক বলে, তোমাকে বারণ করলাম তো, সব ব্যাপারে এত নাক গলাও কেন? এরপর দুটোতে মিলে আবারও ঝামেলা শুরু করে। আর তখন রাই বলে, ব্যাস হয়ে গেল ঝামেলা, মনে হচ্ছে না যার আমি বাড়িতে ফিরতে পারবো। তখনই বৌমনি বলে, তা যা বলেছ। এরপরেই সার্থক আস্তে আস্তে হুইল চেয়ারটা নিয়ে যায়। এর মধ্যে দেখা যায় নার্সিংহোমে যারা যারা রয়েছে, নার্স মানে হসপিটালে যারা যারা রয়েছে, নার্স, ডাক্তার থেকে শুরু করে ওয়ার্ড বয়, সবাইকে অনেক ধন্যবাদ জানায় রাই। আর বলে, তোমাদের জন্যই আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। আমি আরও সুস্থ হয়ে গেলে আমি সবার জন্য নিজের হাতে রান্না করে নিয়ে আসবো। আর এটা শুনে তো সবাই অনেক বেশি খুশি হয়।